ভাই আজকে যে গরুগুলো দেখাবো ভাই, আজকে যে প্রতিবেদনের চারটি গরু দেখাবো, চারটি গরুই আনকমন এবং চারটি গরু জাত মানে সেরা এবং চারটি গরু ভিন্ন ধরনের ভাই, জাত মানে অতুলনীয় ভাই।
আচ্ছা, মানে চারটায় জাতের গরু, চারটায় ভালো গরু থাকবে, চারটায় সেরা জাতমান কোয়ালিটি গরু থাকবে।
জি ভাই জি, সেরা জাত মানে ভাই, আমি তো বললাম দেশ সেরা গরু ভাই।
আচ্ছা,
আর আজকের যে দামটা থাকবে একবারে রিজনেবল প্রাইসে দর্শকরা নিতে পারবে ভাই।
কাস্টমার যেন সবাই কিনতে পারে, তাদের কেনার সাধ্যের মতো দাম দিয়ে থাকবেন।
ভাই কেনা সাধ্যের মধ্যে দাম রাখি দেখেই প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হয়। পাখরা গরুর প্রতিবেদন কিন্তু অনেক দর্শক, অনেকেই অনেক বিক্রেতা ভাইরা দেয়।
হ্যাঁ।
তো দর্শকেরা আমার গরুগুলোর সঙ্গে অন্যান্য ভিডিওর কম্পেয়ার করবে ভাই।
আচ্ছা,
আমি তো সবসময় বলি যে দামের সঙ্গে, জাতের সঙ্গে, গরুর সঙ্গে সব কিছু মিলাই কম্পেয়ার করবে। রিয়াদ ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা, অন্যান্য জায়গা থেকে কম আছে কিনা। রিয়াদ এগ্রো ফার্ম মানে যে ব্র্যান্ড, শুধু ব্র্যান্ড হলে হবে না তো ভাই, কথা কাজে বিশ্বাসী হতে হবে, না কাজেও হতে হতে হবে ভাই।
শুধু নামে হতে হবে না, কাজে হতে হবে।
দর্শকেরা 10 জায়গার প্রতিবেদন দেখে আমার কাছে আসবে। আমার কাছে কেন আসবে? যদি মনে হয় 10 জায়গা থেকে এক রিয়াদ ভাইয়ের কাছে কম আছে, জাত মানে গরুর দিক থেকে সব দিকে কম্পেয়ার করে মনে করবে যে কম আছে, তাহলে রিয়াদ ভাইয়ের কাছ থেকে না নেওয়ার দরকার নাই ভাই।
মানে সবার থেকে কম মনে হলে নিবে, না হলে না, দরকার নাই।
জি জি ভাই, আমি একবারে প্রত্যন্ত হিলি বর্ডার প্রত্যন্ত এলাকায় থাকি, আমার কাছ থেকে কেন নিবে? অবশ্যই 1 টাকা ছাড় হলেও কমে হলেও তো অন্য জায়গা থেকে কমে হলেও তো নিতে হবে ভাই।
সেটাই। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি, দর্শকদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে ভাই। প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হচ্ছে এবং মাঝখানে এক সপ্তাহ গ্যাপ রয়েছে, অফলাইনে কিছু অর্ডার ছিল ভাই, ওই গরুগুলো আর কি ডেলিভারি দিলাম বলদের পরে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এখন শীতের সিজন চলতেছে, অনেক ফ্রেম আকারে গরুগুলো কালেকশন করতেছে, সেগুলো দেওয়া চলতেছে এখন।
জি জি ভাই, ফেম আকারের আপনার মনে করেন যে ওগুলা তো ভাই আমাদের মনে করেন যে একবার লটে আর পাচ্ছি না ভাই।
হুম
এখন মনে করেন যে একটা দুইটা তিনটা চারটা মনে করেন যে এইরকম করে সংগ্রহ করে আপনার মনে করেন যে ওগুলা দেওয়া হচ্ছে।
হুম।
কিন্তু ওগুলা যখন ভিডিওতে দিব দর্শকদের রেসপন্স পাবো অনেক, কিন্তু দর্শকদের দিতে হবে তো ভাই,
আচ্ছা, মানে কালেকশনই করতে পারতেছেন না।
কালেকশনই করতে পারতেছি না। সেক্ষেত্রে ভাই একটা দুইটা করে ম্যানেজ করতে গেলে সপ্তাহে 10টা করে সংগ্রহ করতে গেলে মিনিমাম 10 দিন সময় লাগবে ভাই।
আচ্ছা, তো সেই হিসেবে এখন তো ওই গরু দেখাতে পারতেছেন না।
না, এই জন্য দেখাতে পারতেছি না, দর্শকদের তো দিতে হবে ভাই। এই জন্য দর্শকদের বিভ্রান্ত না করে যেটা পারতেছি সেটাই দর্শকদের মাঝে দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
আজকে আমাদের কি উদ্দেশ্যে বা কি দেখানোর জন্য নিয়ে আসছেন?
ভাই আজকে যে গরুগুলো দেখাবো ভাই, আজকে যে প্রতিবেদনের চারটি গরু দেখাবো, চারটি গরুই আনকমন এবং চারটি গরু জাত মানে সেরা এবং চারটি গরু ভিন্ন ধরনের ভাই, জাত মানে অতুলনীয় ভাই।
আচ্ছা, মানে চারটায় জাতের গরু, চারটায় ভালো গরু থাকবে।
জি ভাই জি, মনে করেন যে একটা দেখাবো ব্রাহমা, একটা দেখাবো ব্রাহমা বকনা, একটা রাতি পাকড়া, আর একটা কি জাতমান রয়েছে দর্শকরা নির্ণয় করে নিবে ভাই।
আচ্ছা, চারটায় সেরা জাতমান কোয়ালিটি গরু থাকবে।
সেরা জাত মানে ভাই, আমি তো বললাম দেশ সেরা গরু ভাই।
আচ্ছা,
আর আজকের যে দামটা থাকবে একবারে রিজনেবল প্রাইসে দর্শকরা নিতে পারবে ভাই।
কাস্টমার যেন সবাই কিনতে পারে, তাদের কেনার সাধ্যের মতো দাম দিয়ে থাকবেন।
ভাই কেনা সাধ্যের মধ্যে দাম রাখি দেখেই প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হয়। এবং আমাদের এখানে কিন্তু বাজেট মিলাই কিন্তু গরু সংগ্রহ করতে হবে। আমাদের এখানে শনিবার মঙ্গলবার করে হাট বসে, সপ্তাহে একদিন করে জয়পুরহাট নতুন হাট শনিবারে, পাঁচবিবি হাট মঙ্গলবারে দর্শকরা আসলে সংগ্রহ করতে পারবে ভাই, বাজেট মিলায়
আচ্ছা, মানে ক্রেতা ভাইদের যেমন বাজেট সেরকম গরু নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুর গ্রাম। ঢাকার সাইড থেকে আসতে গেলে আপনার বগুড়ার পার্শ্ববর্তী এলাকা জয়পুরহাট জেলায় আসলে আমাদের ফোন দিলে রিসিভ করে নিতে পারবো। আর এই এদিক থেকে উত্তরাঞ্চল থেকে আসতে গেলে ভাই আপনার হিলি বর্ডার পর আমাদের এই ফার্ম।
আচ্ছা, তো আজকে তারিখটা 27শে নভেম্বর 2025। রিয়াদ ভাই, কথা বাড়াবো না, গরু দেখাই চলে।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একদম লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, খুবই গঠন সম্পন্ন। কি জাতমান কোয়ালিটি বাচ্চা আনছেন এটা?
ভাই এটা আপনি শুরুতে যেটা দেখা যাচ্ছে ভাই, এটা একটি অরিজিনাল ব্রাহমা জাতের একটি ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, ব্রাহমা ষাঁড় বাচ্চা।
আর জি ভাই জি, এই ব্রাহমা ষাঁড় বাচ্চার চেনার উপায় হচ্ছে দেখেন কান দুইটা দেখেন ভাই, এই কান দুইটাতে বাতাস করা হবে ভাই, এত লম্বা কান, দর্শকেরা দেখলেই কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, মানে এত লম্বা কান।
এর যে চুট, পিছনের মাজা, চার চারটি পা, নাভি, গলা কম্বল, এক দেখাতেই দর্শকেরা কিন্তু চিনে থাকবে ভাই। যারা গরু চেনে ভাই তাদের সঙ্গে বেশি কথা বলতে হবে না ভাই, এক দেখাতে দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিতে পারবে,
আচ্ছা, মানে যারা গরু কালেকশন করে ভালো জাতমান সম্পর্কে জ্ঞান আছে তাদের আর এক্সট্রা বলতে হবে না।
এক্সট্রা বলতে হবে না ভাই। তাহলে মনে করেন যে, আর আমি তো প্রতিনিয়ত বলি ভাই যে দর্শকেরা নিজেরা জাত নির্ণয় করে নিবে ভাই, তাহলে কখনোই ঠকবে না খামার করে
আচ্ছা, মানে তারা যে জাত ধরে খুশি এটা নিতে পারে।
নিতে পারবে ভাই। এটা একটি ব্রাহমা জাতের ষাঁড় গরু, এটা বয়স 12 থেকে 13 মাস সামথিং বয়স হবে ভাই, বয়স হবে ভাই 12-13 মাস অনুযায়ী এর যে বডি টেক্সচার মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
আচ্ছা, 12 থেকে 13 মাস। আচ্ছা, কোনো কাস্টমার যদি ভালো মানের একটা সার তৈরি করতে চায় কিংবা খামারে যদি গাভী থাকে সিমেন্ট দেওয়ার জন্য একটা ভালো ব্রিডার হিসেবে নিতে চায় তাও নিতে পারবে।
জি বেটার হিসাবেও তৈরি করতে পারবে ভাই। এর যে পিছনের মাজার শেপ, চারটি পা, এক কথায় অসাধারণ ভাই।
আচ্ছা, ভিডিওর 1 নাম্বার কত টাকা দাম রাখবেন এটা?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি 2,20,000 টাকা ভাই, 20,000 টাকা জি,
2,20,000 টাকা। কোনো কাস্টমার নিতে চাইলে অবশ্যই গরুটা দেখবে, সরজমিনে আসার সুযোগ থাকলে এসে দেখে দাম দর করে নিয়ে যেতে পারবে।
দাম দর করে নিতে পারবে ভাই।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম ব্যতিক্রমী ধাঁচের গরুটা দেখতে পাচ্ছি।
জি ভাই জি, বাংলাদেশে পাখরা গরুর প্রতিবেদন কিন্তু অনেক দর্শক, অনেকেই অনেক বিক্রেতা ভাইরা দেয়।
হ্যাঁ।
তো দর্শকেরা আমার গরুগুলোর সঙ্গে অন্যান্য ভিডিওর কম্পেয়ার করবে ভাই।
আচ্ছা,
আমি তো সবসময় বলি যে দামের সঙ্গে, জাতের সঙ্গে, গরুর সঙ্গে সব কিছু মিলাই কম্পেয়ার করবে, রিয়াদ ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা, অন্যান্য জায়গা থেকে কম আছে কিনা, এই ধরনের যখন কম্পেয়ার করবে তাহলেই রিয়াদ ভাইয়ের কিন্তু কথা কাজে মিল অবশ্যই পাবে ভাই।
সেটাই। তো এখন আমরা যে গরুটা দেখতে পাচ্ছি কালার যেরকম একদম বডি তো একদম ঢিলা ঢালা দেখতে।
জি বডি অনেক ঢিলা ঢালা, এর যে আপনার বডি টেক্সচার, পিছনের মাজা দেখেন, কান, মাথা, আর এই আপনার রাথি পাখড়া গরু, আর যে দেখেন যে মাথাটা কত ছোট ভাই, আর কানগুলা দিয়ে কিন্তু একবারে ঝাপানো কান মাশাআল্লাহ ভাই।
আচ্ছা, দাঁড়ানোর গেটআপটাও কিন্তু অনেক সুন্দর।
এই গরুগুলো যারা সৌন্দর্যের উপর কিন্তু কুরবানির সময় কিন্তু এই ধরনের বেচা বিক্রি হয়, তাদের নিজেদের জন্য যারা অনেকে একটা কুরবানি দেয়, সেক্ষেত্রে এই গরুটি লালন পালন করে তারা নিজের জন্য কুরবানি করতে পারবে ভাই।
এটা এখন বয়স কতদিন আছে?
ওর মোটামুটি 8-10 মাসের মতন বয়স হবে ভাই, 10 মাস।
8 থেকে 10 মাস।
এর যে দেখেন মাটি এক হাত নাভি দুই হাত ঝুল ভাই।
আচ্ছা
রিয়াদ ভাই কেন বললো একটা যদি নাভিটা কিন্তু এক হাত মাপেই দিব ভাই, দুই হাত ঝুল মাপেই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসার পর মেপে দিবেন না?
জি ভাই জি
আচ্ছা, তো এটা যদি কোনো কাস্টমার নিতে চায় এটা কত টাকা দাম রাখবেন?
ভাই, অনলি 1,30,000 টাকা ভাই, 30,000 টাকা।
1,30,000 টাকা।
জি
জাতমান, কোয়ালিটি, পার্সেন্টেজ সবকিছু জেনে বুঝে একজন কাস্টমার সিদ্ধান্ত নেবে।
সিদ্ধান্ত নিবে ভাই। আমি মনে করি যে দর্শকদের সিদ্ধান্ত কখনো ভুল হবে না ভাই, চূড়ান্ত সিদ্ধান্ত হয় গণ্য হবে, দর্শকরা কখনোই ঠকবে না।
আচ্ছা, 10। রিয়াদ ভাই আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে যেটা নিয়ে আসেন মাশাআল্লাহ দাঁড়ানো গেটআপ তো কিন্তু খুবই সুন্দর, একদম লাল টকটকে করে দেখতেছি।
জি জি ভাই জি, রিয়াদ এগ্রো ফার্ম মানে যে ব্র্যান্ড, শুধু ব্র্যান্ড হলে হবে না তো ভাই, কথা কাজে বিশ্বাসী হতে হবে, না কাজেও হতে হবে ভাই।
শুধু নামে হতে হবে না, কাজে হতে হবে। আচ্ছা,
তো আমি যে বললাম রিয়াদ ভাই মানে ব্র্যান্ড, তো আমার যদি থাকে ভাই ন্যাচারাল যে গরুগুলো বাংলাদেশে পাওয়া যায়, ওই গরুগুলো দেখালে তো আমার হবে না ভাই।
সেটাই।
এজন্যই আমি অল্প কিছু সংখ্যক গরু কালেকশন করি, দর্শকদের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি ভাই।
হ্যাঁ, লোকালে যেগুলো না পাওয়া যায় কাস্টমার সেগুলোর জন্য কিন্তু অনলাইনে খুঁজে থাকে।
জি ভাই জি, লোকাল গরু কেন আপনার মনে করেন অনলাইনে কিনতে হবে ভাই, নিজের এলাকায় লোকাল গরুগুলো পাবে, সেক্ষেত্রে ভালো জাত মানে গরুগুলো দর্শকরা চায় অনলাইন থেকে কেনার জন্য। এই জন্যে আমি সবসময় চেষ্টা করি দর্শকদের রিজনেবল প্রাইসে ভালো কিছু দেওয়ার জন্য ভাই।
আচ্ছা, এই বকনাটার বয়স কতদিন আছে?
ভাই এটা মোটামুটি 13-14 মাসের মধ্যে একটি রেডি বকনা ভাই।
আচ্ছা
মোটামুটি আপনার মনে করেন যে অল্প কয়েকদিনের মধ্যে হিটে চলে আসবে ভাই।
আচ্ছা, মানে ঠিক,
আর দর্শকরা যারা বাচ্চা প্রোডাকশনের জন্য ক্রয় করতে চাচ্ছে, বিগ বডির বিগ সাইজের একটি বকনা, এই গরুটি নিতে পারবে ভাই।
আচ্ছা, মানে
এর যে কান মাথা, এটা অরিজিনাল জন্মগত মন্ডি, এটা বাচ্চা প্রোডাকশনের জন্য দর্শকরা নিবে।
মানে ভালো ভালো বাচ্চা উৎপাদনের জন্য এই ধরনের গরু একদম পারফেক্ট হবে।
জি ভাই জি, মাজাটা কত ভারী ভাই, এখনই বাচ্চা আপনার বকনা অবস্থায় কি পরিমাণ ভারী, যখন একটা গাভী হবে, একটা বাচ্চা প্রোডাকশন হবে, তখন ওর শরীর স্বাস্থ্য আরো অনেক বড় হয়ে যাবে ভাই, বিগ বডির একটি বকনা হয় তৈরি হবে।
আচ্ছা, এটা আজকের ভিডিওর সিরিয়ালের 3 নাম্বার।
3 নাম্বার ভাই জি ভাই, এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এটার দাম নির্ধারণ করছে অনলি 1,10,000 টাকা ভাই, 10,000 টাকা
কত টাকা দাম রাখবেন? 1,10,000। যেই নিতে চাইবে অবশ্যই কথা বলার অপশন থাকবে।
অপশন রাখছি ভাই।
আচ্ছা, সবশেষ সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো অনেকটাই বড় সাইজের গরু দেখতেছি।
ভাই অনেক বিগ সাইজের ভাই, রিয়াদ ভাই মানে আনকমন, রিয়াদ ভাই মানে সেরা। আর আমি তো ভালো জিনিসটাই সবসময় কেনার দর্শকদের দেখানোর চেষ্টা করি। এর যে ভাই বিগ বডির বিগ সাইজের গরুটা দেখেন, কোনো দিক থেকে কমতি আছে কিনা ভাই, ঝুল কম বলে ভাই একটু হলে মাটি সুই সুই সবকিছু ভাব ভাই দেখেন।
ঝুল কম্বলে তো বেশ। আচ্ছা, মানে সব দিক থেকে আমার মনে হয় এই গরুটা ভিডিও চোখে না দেখে বাস্তবে দেখলে ভালো লাগবে।
জি, আর এটার মধ্যে কি, আর এটার জাতমান কোনো কিছু বলবো না ভাই, এটার কি পরিমাণ জাতমান রয়েছে, কেমন এটার ভবিষ্যৎ পরিকল্পনা কি, দর্শকেরা জাতমান নির্ণয় করে আমার কাছ থেকে নিবে,
আচ্ছা, মানে ক্রেতারা নিজেদের মতো করে জাত বিবেচনা করবে।
বুঝ করে নিবে ভাই। জি, এটা জাতমান কোনো কিছু বলবো না।
এখন বয়স কতদিন আছে এগুলার?
আর ভাই এটার আনুমানিক বয়স আপনার 17-18 মাসের মতন বয়স। আর এটার বডি ওয়েট 350 কেজি সামথিং লাইভ ওয়েট হতে পারে ভাই।
আচ্ছা, এবার কোরবানি থেকে এটা তৈরি করা সম্ভব?
তৈরি করা সম্ভব ভাই,
আচ্ছা, কেউ চাইলে তৈরি করতে পারবে, রাখার সুযোগ থাকলে রাখতেও পারবে।
রাখতে পারবে ভাই। দর্শকেরা চাইলে তাদের এমন এগুলা শখের বসে লালন পালন করবে ভাই, শখ করে একটা গরু দুইটা গরু কুরবানি দিবে, এ ধরনের একটা দুইটা করে শখ করে লালন পালন করে কুরবানি করতে পারবে ভাই।
হ্যাঁ। আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার নিতে চায় এটা কত টাকা দাম রাখবেন?
অনলি 2,20,000 টাকা দাম নির্ধারণ করছি। দর্শকদের চাপানির অপশন রাখছি, দর্শকেরা আমার সঙ্গে কথা বলে নিবে। আর আমি তো সবসময় বলে থাকি ভাই, দর্শকেরা 10 জায়গার প্রতিবেদন দেখে আমার কাছে আসবে। আমার কাছে কেন আসবে? যদি মনে হয় 10 জায়গা থেকে এক রিয়াদ ভাইয়ের কাছে কম আছে, জাত মানে গরুর দিক থেকে সব দিকে কম্পেয়ার করে মনে করবে যে কম আছে, তাহলে রিয়াদ ভাইয়ের কাছ থেকে না নেওয়ার দরকার নাই ভাই।
মানে সবার থেকে কম মনে হলে নিবে, না হলে না দরকার নাই।
জি জি ভাই, আমি একবারে প্রত্যন্ত হিলি বর্ডার প্রত্যন্ত এলাকায় থাকি, আমার কাছ থেকে কেন নিবে? অবশ্যই 1 টাকা ছাড় হলেও কমে হলেও তো অন্য জায়গা থেকে কমে হলেও তো নিতে হবে ভাই।
সেটাই। তো রিয়াদ ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01717502239, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই। দর্শকেরা চাইলে আমার খামার ভিজিট করে গরুগুলো দেখে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে রিয়াদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।